আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তা আমি তো চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে। যেহেতু আজকে ঈদের পরের দিন, তো আবারও জানাই সবাইকে ঈদ মোবারক। তো এই যে সকালবেলার নাস্তাটা শুরু হবে হলো ঝটপট পরোটা দিয়ে। তো ভিতরে যাও না। তো এই যে সকালবেলা কিন্তু পরোটাটা ভাজবে হলো ছায়া মনে, ওর খুব শখ, তো ভাজবে ভাজবে সমস্যা নাই। এভাবে যদি মেয়ের হাতের সকালবেলা করে একটু নাস্তা বানানো খাওয়া যায় সে তো ভালোই লাগে। ঘোড়া দিতে হয়। হোক। ওঠেন। ওঠেন। তানভীর দেখে যা, ও দোকানে চলে গেছে।
দোকান যা তুমি নিষেধ করছি না আমি। হ্যাঁ,
লোকের দিন কেনা কবি নোটো।
কেন কেন বলবে? কেন বলবে?
দিনের বেলা কেউ কালো চশমা পরে ঘরের মধ্যে থাকে না।
কয়টা পরোটা বাজলা?
10টা আর উঠালাম।
তেল দিছো না তুমি আবার?
তো এই যে আজকে তো ঈদের পরের দিন, তো আজকেও তো একটু ভালো মন্দ খেতে হয়। আর ছায়ের বাবা হলো তারপরের দিন থেকে আগে বিকেল থেকে ভাড়া আছে, ভাড়া যাবে, এই জন্য আমি একটু সকাল সকাল ওকে আবার আজকে আর একটু রান্না করে দেবো। তো এই যে আমি সব কিছু এখানে রেডি করে রাখছি, শুধু এখন ঝটপট করে রান্নাটা কষিয়ে নেব। আর ফার্স্টে বলি তেজপাতাটা দিতে আমার মনে থাকে না, এই জন্য আজকে আগে তেজপাতাটাই রেডি করে রাখছি।
রোহান, রোহান না। তো যাই হোক, ঈদের কিন্তু আনন্দে আনন্দে দিনটা বেশ ভালোই গেছে। আর মনে করেন যে এই যে গোশ রাঁধা, সিমাই রাঁধা, তো এগুলো কিন্তু সংসারের কাজ করতে, রান্না বাড়া করতে অনেক ভালোই লাগে, খারাপ লাগে না। কালকের দিনটা তো অনেক ব্যস্তর মধ্যে গেছে। তো এই যে এবার গোটা মশলাগুলি দিয়ে দেব। তো ওই যে ছেলে মেয়েদের তো মনের আশা, তো আজকে একটু ভালো মন্দ খাবে, আবার একটু পোলাও পাকাই দেবো। তো বেশি একটু পাকাবো না, অল্প সামান্য করেই দেবো, যেহেতু এখন গরমের মধ্যে এসব তেলে ভাজা জিনিস আর কি খাওয়াটা ঠিক না। তো এই যে আমি পোলার চালগুলো কিন্তু এখানে ধুয়ে ঝরঝরে করে রাখছি। তো এখন এটা শুধু ভাজবো।
5,500 আমি গাড়ি পাইছি, গাড়ি গেছে। আর কথা হয়েছে।
তেলের উপর সব মশলাগুলি দিয়ে দেব। তো আগে দেখছি যে আমার মারা রান্না করতো হলো সব কিছু আদা মাদা দিয়ে আর কি গোটা ধনে দিয়ে পানিটা আগে ফুটাই নিত, তো একটা আর কি তেনায় পোটলা করে বেঁধে ওর মধ্যে দিয়ে ফোটাই নিত পানিটা। তো এখন কত সহজে রান্নাটা করা যায়। পেঁয়াজের আলাদা করে আর কি বেরেস্তা করে নিত, লাল লাল করে ভেজে, তো পরে ওটা ছড়াই দিত, দেখতে সুন্দর লাগতো। তো আমি সেভাবে দিব না, আমি সব কিছু একবারে তেলের উপর দিয়ে ভেজেই দেব লাল লাল। তো যে বেশ ভাজা হয়ে গেছে, তো আমি এখন এই চালটাও দিয়ে দিব।
তো ওই যে ভাতটাও কিন্তু হয়ে গেছে প্রায়, আর হালকা একটু থাকলে আর কি দম দিলেই হয়ে যাবে। তো মনে হচ্ছে না যে নরম হয়েছে, তো ঠিকঠাকই হয়েছে মনে হচ্ছে, যেহেতু গম খেলে ঠিক হয়ে যাবে, দম দিলে আর কি ঝরঝরাটা পুরোপুরিভাবে হয়ে যাবে। তো ওই যে তানভীর গোসল মোসল করে এসে আর কি জিন্স প্যান্ট ট্যান্ট পরে রেডি। তো ওকে স্যান্ডো গেঞ্জি পরা দিছি এই গরমে, জন্য ওর রাগ। এদিক তাকাও, হ্যাঁ এদিক তাকাও, এই হ্যাঁ এদিক তাকাও, পরো, তোমার যেটি ভালো লাগে তুমি সেটি পরো। প্রচুর রাগ, রাগ হলে মুখটা কিরকম করে দেখেন, কোনো দিক তাকায় না। জোরে জোরে মার,
এখনই মারার সময়।
রাগ হলে মারতে হয়। তো এই যে রান্নাটাও শেষ, শুধু হালকা একটু কাজ বাকি, শুধু শসা আর লেবুটা কাটলেই হয়ে যাবে। শসাটা কিন্তু আমার শাশুড়ির গাছের শসা, অবশ্য গাছ থেকে তুলে এনে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, টাটকা শসা।
ওই আম্মু, ছোট গেঞ্জি কই?
ও দেখছি বাবা, ছোট গেঞ্জি। তো ওই যে এখানে আবার রান্না হচ্ছে ভর্তা করার জন্য, তো বাদামগুলো আমি আগে ভেজে নেব। আর এই যে এখানে আছে হলো কাঁঠালের আটিটা আমি সেদ্ধ হয়ে বসাইছি।
আইছিল না
তো রান্না শেষ করার পরে তিশা ভাবে আসছিল, তো বললাম একটু খেতে, এতে বলতেছিল যে গোশ আর খেতে মন যাচ্ছে না, তো ভর্তা হলে ভালো হয়।
পাবি একদিন গেল না, গেল না
তাই আমি বললাম যে ভর্তা করার মতো তো ইয়ে নাই, তো তিশা ভাবে বাদামগুলো দিল আর কি।
আবার দুটি আর আগে ওই তো সেলাই করা আমি
তো এই ভর্তাটা করে আর কি আমরা একসঙ্গে খাবো।
আমি তো কইলাম তো।
তিশা ভাবি আমার জন্য এক বাটি মাংস নিয়ে চলে আসছে।
না, আমার দেবরের জন্য আনসার জন্য আনলে
তো যাই হোক, আমি ভর্তা খাওয়ার জন্য ডাকছিলাম, তাও ভর্তা যে বানাইছি বাদাম কিন্তু ওই দিয়েছে। তো যাই হোক,
ভাবলাম যে সবাই যেহেতু ওদের ঘরের মধ্যে সবাই খাবে না, এই জন্য আমি এটা নিয়ে আসছি। আমি তো ওদের রান্না খাবো না।
বিয়াই ভর্তাগুলো দেখাও একটু।
এটা হলো বাদাম ভর্তা।
এত গরমের মধ্যে যে এত মরিচ টরিচ দিয়ে
ভর্তা বানাইছে, সেই জন্য তাকে ধন্যবাদ। আর এটা কাঁঠালের বিচি ভর্তা, আর এটা মরিচ বাটা লাগবো, আর এটা পটল ভেজে দিতে হবে না। দাও বাবু প্লেট পানি দাও তো,
তেলগুলো নামাও মগ দাও।
তুই খাবি?
তুমি হাত ধরো,
আহারে, আমি আসলে
রঙের দোকান খুললেই রং কিনে দিবি, বুঝছো?
এই পর্যন্ত রঙের
ওই বাড়িটা ওখানে ঢালি দাও,
সমস্যা দে। কি ভাত নিব ওইটা নিয়ে আগে উঠে না টেস্ট করে দেখি। কড়াইতে ভাত রাঁধছে নাকি কি পোলাও বলে কও শোনা।
আমি দিচ্ছি, আমি দিই, আমি দিই।
আমি ফেলাই, আমি দিই।
এই শশা কি রাখে তানভীর?
তানভীর খেয়েছে চারটা, আমি খেয়েছি বেশি।
লেন, এখান থেকে ভর্তা দিয়ে নেবেন আগে।
না দেখি আগে আমি মাংস দিয়ে অল্প একটু, একটা আলু দিবি আর একটা মাংস দিবি।
মাংস আলু কিন্তু আজ দিছি আমি অন্য স্টাইল করে, বুঝছেন?
আজ তো ভালো করছে, ভালো করছে,
হ্যাঁ, তেলটা নামাই দিলাম। কি হচ্ছে আমি কিন্তু দেখতে পাইনি।
সমস্যা নেই, যাই হোক।
আব্বা দাঁড়াও, বাচ্চা একটু আগে উঠাই দিই, রং করে একটু দাও।
এখান থেকে আমি একটা ভাত নেবো না,
দাও,
আমি এটা নেবো।
তুমি একা নেবে?
ওইটা না, ওইটা সরা ওইটা।
আর ফুলকি খা।